আসসালামু আলাইকুম। BornoChokh TV-র পক্ষ থেকে সকলকে সকালের শুভেচ্ছা। আমরা এখন চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার অন্তর্গত চারুলিয়া গ্রামে। এখানে দেখেন বিনামূল্যে বিনা খরচে কিভাবে ভেড়া পালন করা যায় সেই বিষয়ে আপনাদেরকে তুলে ধরব। আপনারা সবাই দেখেন এবং শেখেন কিভাবে ভেড়া পালন করা যায় বিনামূল্যে। শত শত ভেড়া দেখেন, এরা সবাই খাবারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সাথে যারা ভেড়ার মালিক আছে তারাও আছে, তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভেড়াগুলা কার?
এই ভেড়াগুলা শান্ত মিয়ার।
এই পাশে আসেন। শান্তি মিয়ার।
জি, আমরা রাখাল।
আপনারা? রাখাল। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আলী, বাড়ি গোপালনগর, থানা মুজিবনগর, জেলা মেহেরপুর।
যাচ্ছেন কোথায়?
আমরা চড়ানোর উদ্দেশ্যে যাচ্ছি।
কোথায় যাবেন এখন?
আমরা মাঠে যাব।
মাঠে। কখন ফিরবেন?
আমরা ফিরবো সন্ধ্যার আগ মুহূর্তে।
ও আচ্ছা, তাহলে এই ভেড়া যে পালন করতেছেন এখানে আপনার খরচ কেমন?
খরচ আপনার খরচ এই ডাক্তার খরচ যায়, রাখাল খরচ যায়, ওই কি দেখা যায় কি আপনার 1-1.5 লাখ টাকা চলে যায়।
আচ্ছা, আর এই যে খাবার, এই খাবারের কি কোনো খরচ আছে?
আর আমাদের খাবারের কোনো খরচ নেই। খাবার আমরা যখন ওই আশ্বিন মাস আসে তখন হয়তো ভেড়ায় খেতে পায় না, তখন তাই ভুট্টা মুট্টা দিই।
আচ্ছা, আর এখন প্রতিদিন আপনার এই প্রাকৃতিক ঘাস খেয়েই ভেড়া বড় হয়ে যাবে।
এখন ঘাস খেয়েই ভেড়া
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
ভাই নেটে দেবেন।
হ্যাঁ।